আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই Bits প্রজেক্টটা সিজন ওয়ানের airdrop সবাইকে কিন্তু দিয়েছে। সিজন ওয়ানে তাদের এক লাখ ডলারের সমপরিমাণ তারা ডলার সবার মাঝে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। এটা আমি পেয়েছি কি না, মানে আমি কত পেলাম বা তোমরা কিভাবে দেখবে তোমরা পেয়েছো কি না, এটা কিভাবে চেক করবে, তো সেটা দেখাবো। তার আগে একটা কথা বলে নিই যে তাদের সিজন টু কিন্তু চলছে। দেখো দুই লাখ ডলারের, প্রায় দুই লাখ ডলারের সিজন টু চলছে এখন। এই সিজন টু এর জন্য তোমরা সবাই কাজ করবে এবং সেম সিজন ওয়ানে তোমরা যারা কাজ করেছিলে, যারা এই তিনটা ক্রাইটেরিয়া পূরণ করেছিলে তারা জানো কি কি করতে হবে। এটা তোমার ওয়ালেটটা কানেক্ট রাখতে হবে, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর একটা নতুন ফ্রেন্ড ইনভাইট করতে হবে। আবার সিজন টু এর জন্য আর একটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে। তো এটা করে রাখবা। আর একটা কথা মনে রাখি, মনে করিয়ে দিই তোমাদেরকে, এই যে এটা হচ্ছে মেন Bits কয়েনের যে পয়েন্ট, সেই টোকেন তোমার, এইটার উপরে কিন্তু তোমাকে সিজন ওয়ানের যে airdrop এক লাখ ডলার ওইটা দেওয়া হয়নি। এবং এই যে এখন যে দুই লাখ ডলার তারা সাতাশ সাতাশ দিন পরে দিবে, এটাও কিন্তু তোমার এই ইনকামের কোনো টোকেনের হিসাব না, বুঝো। এই যে এই টোকেনের এই Bits যত আছে তোমার মাইনিং করা, এইটার হিসাব না। তোমার এইটার জন্য তুমি আলাদা airdrop পাবে, এইটার জন্য আলাদা কয়েন পাবে, আলাদা টাকা পাবে তুমি। আর এখন যেগুলো চলছে এগুলা এগুলো এরা তোমাদেরকে অফার দিচ্ছে, অনেক প্রজেক্ট তারা গিফট করে থাকে, এটা হচ্ছে সেই গিফটটা। তো যখন লিস্টিং হবে তখন আরও বেশি পাবা। আর এই Bits প্রজেক্টটা কবে লিস্টিং হবে সেটা যদি জানতে চাও, সেটা হচ্ছে এই Bits প্রজেক্টটা ডিসেম্বর মাসে লিস্টিং হবে মার্কেটে। মানে ডিসেম্বর মাসে যে যত মাইনিং করেছে, যার যত কয়েন আছে, এগুলো তারা এক্সচেঞ্জের মাধ্যমে নিয়ে তারা সেল দিয়ে বিকাশে টাকা নিতে পারবে। তো তোমরা সবাই মাইনিং করতে থাকো, কেউ মাইনিং বন্ধ করো না, এটাই হচ্ছে কথা। সবাই মাইনিং করতে থাকো, কেউ মাইনিং বন্ধ রাখবে না, এটা মাথায় রাখবে। আচ্ছা চলো এবার দেখাই দিই যে কিভাবে তোমরা বুঝবে যে Bits তোমাদেরকে সেই এক লাখ ডলারের airdrop দিয়েছে কিনা বা তোমরা পেয়েছো কিনা। তোমরা সরাসরি তোমাদের টন কিপারে চলে আসবে, যেই টন কিপার বিটসের সাথে কানেক্ট করেছিলে। তো আমি টন কিপারে যাচ্ছি, যাওয়ার পরে দেখো আমি একটা রিফ্রেশ দিই, তোমরা সবাই একটা রিফ্রেশ দিবে এবং দেখবে নিচের দিকে ইউএসডিটি, তোমার যদি ইউএসডিটি জিরো থাকে তাহলে দেখবে যে ইউএসডিটি বাড়ছে কিনা, তুমি ইউএসডিটি পাইছো কিনা। দেখো আমার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় ডলার আমি পেয়েছি, সিজন ওয়ান থেকে দেড় ডলার পেয়েছি। এটা যোগ্যতার উপরে কিছুই না যে তুমি বেশি কাজ করেছো তাই তোমাকে বেশি দিয়েছে আর সে কম কাজ করেছে তাকে কম দিয়েছে, এরকম না। কারণ ম্যাক্সিমাম মানে একশো পার্সেন্টের ভিতরে যদি বলতে যাও প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষকেই দেড় ডলার করে দেওয়া হয়েছে। আর এটা একটা ভালো কাজ, কারণ প্রায় প্রত্যেকেই কিন্তু এই দেড় ডলার করে পেয়েছে। আর দেড় ডলার সম পরিমাণ প্রায় বাংলাদেশি টাকায় আড়াইশো টাকার উপরে হয়ে যায়। তো সবাইকে এইভাবে ভাগ করে দেখো, অনেক টাকা কিন্তু খরচ করা লাগছে এই প্রজেক্টের মালিক যারা তাদেরকে। তো সবাইকে দেওয়ার চেষ্টা করেছে, সন্তুষ্ট রাখার চেষ্টা করেছে, এটা একটা ভালো কাজ। তো আমি দেড় ডলার পেয়েছি, এটা কিভাবে প্রুফ করব দেখো, আমি যদি হিস্ট্রিতে ক্লিক করি, এই যে আমার এখান থেকে হিস্ট্রিতে ক্লিক করি, দেখো আমার এখানে চলে আসছে আমি যে রিসিভ করছি দেড় ডলার ইউএসডিটি। কোথা থেকে আমি এটা কোথা থেকে পেলাম দেখো, এখানে লেখা আছে Bits season one airdrop. আশা করছি প্রুফ পেয়েছো, আমি যে দেড় ডলার পেয়েছি Bits থেকে, এটা তার প্রুফ। আর তোমরা এখনই ভিডিওটা শেষ করে তোমাদের টন কিপার ওয়ালেটে যে চেক করে দেখো যে তুমিও পেয়েছো কি না। আর পেলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, এবং আমাদের টেলিগ্রামে যারা জয়েন আছো তারা ভিডিওর নিচে তোমরা স্ক্রিনশটটা শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগছে, আর তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি টেলিগ্রামে নতুন কেউ হয়ে থাকো, এখনও জয়েন করোনি, দ্রুত টেলিগ্রামে জয়েন করো, কারণ এখানে প্রতিনিয়ত সব আপডেট দেওয়া হয় যেগুলো ইউটিউবে সম্ভব হয় না খুব দ্রুত দেওয়ার। তো সবাই টেলিগ্রামে জয়েন করবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, কোনো কিছু বুঝতে প্রবলেম হলে কমেন্টে জানাও, হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।